হচ্ছে পশ্চিমবঙ্গে, সেখানে হচ্ছে মাইক্রো teaching কিন্তু একটা থাকে। সেই মাইক্রো টিচিংয়ের যে স্কিলগুলো আছে সেই স্কিল সম্পর্কে আলোচনা করবো। তোমরা দেখো এখানে রয়েছে যে সমন্বয়সাধন_দক্ষতা। তো সেটার আগে আমরা একটু জেনে নিই যে কতগুলো স্কিল আছে এবং সমন্বয় সাধনার আন্ডারে যেই আচরণ অঙ্গ যেগুলো আছে, অর্থাৎ আচরণ শিক্ষকের কী হবে এবং শিক্ষার্থীর আচরণ কী হবে, সেইগুলো আমরা আলোচনা করব। এবং আচরণগুলো যেগুলো আছে, যেমন এখানে রয়েছে দেখো শিক্ষার্থীদের অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ আছে একটা, ক শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ আছে, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ এবং সাধারণীকরণ। তার আগে আমরা এগুলো জেনে নিই যে কী কী স্কিল আছে। প্রথমে যেটা আছে যে অ্যালেন কে রেওয়ান যিনি আছেন তিনি 7টি স্কিলের কথা বলেছেন, টার্নে 19টি এবং WR বোর্জ 18টি পটুত্ব অর্থাৎ স্কিলের কথা বলেছেন, ঠিক আছে। এবং পশ্চিমবঙ্গের যে ডিপ্লোমা কোর্স হচ্ছে, ডিপ্লোমা ইন এডুকেশন, যেগুলো হচ্ছে গিয়ে D.El.Ed কলেজগুলো আছে, সেখানে 5টা স্কিলের কথা বলা হয়েছে। সেই 5টা স্কিল কী কী সেটা আলোচনা করছি। যে প্রথমে এখানে দিয়েছে যে 5টা স্কিল, প্রথমে যেটা রয়েছে সমন্বয়সাধন_দক্ষতা, শিশুকেন্দ্রিক শিক্ষণ পরিচালন দক্ষতা, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহিত করার দক্ষতা এবং শিক্ষার্থী পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের স্তর, এবং লাস্ট যেটা রয়েছে শিক্ষণ পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ সাধন দক্ষতা। তো আমরা যেটা আজকে আলোচনা করি সেটা হচ্ছে সমন্বয়সাধন_দক্ষতা। সমন্বয়সাধন দক্ষতার মধ্যে রয়েছে দেখো এগুলো যে বিভিন্ন আচরণাঙ্গ যেগুলো রয়েছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। যেমন আমি বাংলা পড়াচ্ছি, তার সাথে আমার কী করতে হবে যে ইংলিশ যেটা রয়েছে, তারপরে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, তার একটা কী করতে হবে সমন্বয়করণ করতে হবে, ঠিক আছে। সেটা আমরা পরে জেনে নিচ্ছি। শিক্ষার্থীদের কাছে দৃষ্টান্ত গ্রহণ, দৃষ্টান্ত বলতে কিন্তু এটা কিন্তু এক্সাম্পল যেগুলো আছে সেটা না, যে ক্লাসে আমরা যেটা পড়াচ্ছি সেই সাবজেক্টের রিলেটেড শিক্ষার্থীর বাস্তব কী অভিজ্ঞতা আছে সেই বিষয়টা আমরা যা পড়াচ্ছি সেই বিষয়ে কিন্তু যে এক্সাম্পলগুলো দেবে, উদাহরণগুলো দেবে, সেই এক্সাম্পলগুলো বা উদাহরণগুলো কিন্তু সেই যে ক্লাস নেওয়া হচ্ছে সেখানে নেই, তার নিজস্ব বাস্তবতা যে অভিজ্ঞতা আছে সেখান থেকে সে উদাহরণ দেবে। শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ, এটা হচ্ছে কি যেই উদাহরণগুলো দেবে বা যে অ্যান্সারগুলো দেবে সেইগুলো কোথায় আছে, যে আমি ক্লাসে পড়াচ্ছি সেখান থেকে। সাধারণীকরণ মানে কি, যা সমস্ত বিষয়টিকে এক নজরে বোধগম্য করতে সাহায্য করে। অর্থাৎ আমি এটা বলতে পারি যে আমি আজকের দিনে কী শিখলাম, এই যে চ্যাপ্টারটা হলো সেখান থেকে শিখলাম। তো প্রথমে যেটা করবে যে সমন্বয়সাধন_দক্ষতা ঠিক বোর্ডের উপরে লিখবে, আর যদি তোমরা খাতায় লেখো, তুমি যখন লিখেছি সেভাবে খাতায় লিখবে, এবং যখন ক্লাস নিবে সেটাকে বোর্ডের উপরে ঠিক টপে লিখবে কি সমন্বয়সাধন_দক্ষতা। বা সাইডে কী লিখবে, শিক্ষণ সংস্থার নাম, যেই শিক্ষা প্রতিষ্ঠানটি তুমি যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে তুমি কোর্স করছো তার নাম লিখবে। তারপর ক্লাস, তুমি যে ক্লাসে নিচ্ছ এটা তৃতীয় শ্রেণী নিচ্ছ, তৃতীয় শ্রেণী লিখবে। শিক্ষার্থীর সংখ্যা অর্থাৎ মিনিমাম যে কয়জন স্টুডেন্ট আছে তার সংখ্যা লিখবে। সময় 5 থেকে 7 মিনিট, আমরা জানি যে মাইক্রো teaching 5 থেকে 7 মিনিট হয়ে থাকে। তোমরা ডিটেলসে দেখে নেবে যে ডেফিনেশন যেটা রয়েছে, ক্যারেক্টারিস্টিক রয়েছে, সুবিধা অসুবিধা যা আছে, একটা ভিডিও আছে সেখান থেকে দেখে নেবে। শিক্ষার্থী শিক্ষিকার নাম বা শিক্ষকের নাম, যিনি ক্লাস নিচ্ছেন যে টিচার অর্থাৎ উড বি টিচার, তার নামটা লেখা হবে, ক্রমিক নং অর্থাৎ রোল নাম্বার সেটা লেখা হবে, তারিখ, এবং রাইট সাইডে তুমি কী লিখবে সাবজেক্ট। সাবজেক্ট যেটা আছে এখানে তুমি রাইট সাইডে লিখবে একক অর্থাৎ যেই আমি পড়াচ্ছি যেই কবিতাটা সেটা লিখেছি বর্ষার দিনে। এবং আজকের পার্টে আমি কী পড়াচ্ছি, স্তবক কোনটা, প্রথম স্ট্যাঞ্জা, সেকেন্ড স্ট্যাঞ্জার, এইটা তোমাকে লিখতে হবে। তারপরে দেখো এখানে একটা পরে করেছি, দেখো যে বিষয়বস্তু আছে, আজকে যেটা পড়াচ্ছি বিষয়বস্তু, তারপরে কটা রো আছে দেখে নাও, তো চারটে রো আছে, বিষয়বস্তু একটা থাকবে বর্ষার দিনে আমি পড়াচ্ছি। শিক্ষকের আচরণ হবে, এটা যেটা আছে সেটা হচ্ছে শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ হবে আচরণ সমূহ। তাহলে শিক্ষকের আচরণ কী হবে, ক্লাসে প্রবেশ করলো, শ্রেণীতে প্রবেশ করে শিক্ষক কী বলেন, গুড মর্নিং, গুড আফটারনুন, অর্থাৎ হচ্ছে গ্রিটিংস, গ্রিটিংস অর্থাৎ উইশ করবে স্টুডেন্টদেরকে। এবং ছাত্রছাত্রীরা যারা থাকবে তারা বলবে সুপ্রভাত, অর্থাৎ good morning sir, good morning ma'am, এটা বলবে good morning sir, good morning ma'am. আচরণ সমূহ সেটা আমরা পরে আলোচনা করছি। এবার কি হলো, এটাকে বলছি আমরা কুশল বিনিময়। নেক্সট হচ্ছে তোমরা ভালো আছো তো? তারা বলবে হ্যাঁ আমরা ভালো আছি, আপনি কেমন আছেন। স্টার্ট করছি পুরো ডাইরেক্ট, কিন্তু আমরা ক্লাস স্টার্ট করবো না। তার আগে তোমাকে কী করতে হবে, তোমার যদি আরও কোনো যে আজকে আমরা কবিতা সম্পর্কে লিখবো, তোমার কি আছে কবিতা সম্পর্কে কোনো ধারণা আছে, যে কোনো একটা কবিতা দিয়ে কিন্তু তুমি একটা শুরু করতে পারো। তোমরা যখন শুরু করবে শিক্ষকের আচরণ এখানে কী আছে, শিক্ষক পড়াচ্ছেন তাই শিক্ষকের আচরণ কী হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে বিষয়বস্তু কবিতা, এবং শিক্ষক কী করবে এখানে কবিতাটা পাঠ করে শোনাবে। শিক্ষার্থীর আচরণ কী হবে, তারা যদি চায়, শিক্ষক যদি চায় যে তার সাথে কিন্তু পাঠ করতে পারে, হ্যাঁ, তাহলে তখন কী করবে যে কবিতাটা পড়বে যে শনশন হাওয়া বয় এই আসে বৃষ্টি, দরজা জানালা খোলা ভেসে যায় সৃষ্টি, তারপর রোদ ওঠে আহা সে কি মিষ্টি। তো কবিতায় কিন্তু এটা সৃষ্টি আছে, সৃষ্টি হবে, সয় রি কিন্তু হবে, ঠিক আছে। তো এটা তোমরা বলে দেবে বৃষ্টি, বৃষ্টি স্পেলিংটা বলে দেবে, সৃষ্টি বলে দেবে, আহা সে কি মিষ্টি, আবার ঘনায় মেঘ জোর আসে বৃষ্টি, ঝাপসা দেখায় সব যতদূর দৃষ্টি, খিচুড়ির দিন এটা চলো করি ফিস্টি, কী খেতে চাও বলো করি বসে লিস্টি। এবার তোমরা কোশ্চেন করবে, দেখো আচ্ছা আমরা কোন দিনের কবিতা পড়লাম আজকে, তখন স্টুডেন্টরা বলবে বর্ষার দিনে। তো এখানে হচ্ছে শিক্ষার্থীর আচরণ কী বললো, অ্যান্সার করলো শিক্ষার্থীরা। তোমরা সবাই মিলে বলো তো আজকে কী কবিতা পড়লাম, সেটা বলবে বর্ষার দিনে। যথাযথ উদাহরণ, অর্থাৎ কবিতা থেকেই কিন্তু এই অ্যান্সারটা দিচ্ছে, তাই হচ্ছে যথাযথ উদাহরণ। হাওয়া কীভাবে বয়, তোমরা কোশ্চেন করবে আচ্ছা বলো তো হাওয়া কীভাবে বয়, তখন স্টুডেন্ট বা ছাত্রছাত্রী যারা আছে তারা বলবে স্যার শনশন করে বয়, ম্যাডাম শনশন করে বয়। তাই এটাও কিন্তু যথার্থ উদাহরণ। কী বলবে, শনশন যে শব্দটি হয় সেটা তো বাতাসেরই শব্দ, তাই তো? তখন স্টুডেন্টরা বলবে হ্যাঁ স্যার। আচ্ছা বৃষ্টি শব্দের অর্থ কি তোমরা জানো, বৃষ্টি শব্দের অর্থ কী বলো তো? তখন স্টুডেন্টরা বলবে বাদল বা বর্ষা। এটা হচ্ছে দৃষ্টান্ত গ্রহণ, অর্থাৎ কবিতায় নাম আছে কিন্তু কবিতার মধ্যে কিন্তু এই বাদল বা বর্ষাটা নেই, তাই এটা হচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। তো যে কোশ্চেন করবে বর্ষার সময় বৃষ্টি পড়লে কী রকম আওয়াজ হয়, তোমরা কোশ্চেন করবে ছাত্রছাত্রীকে যে আচ্ছা বলো তো বর্ষার সময় বৃষ্টি পড়লে কী রকম আওয়াজ হয় বা কীরকম শব্দ হয়, যখন বৃষ্টি পড়ে তখন কী হয়, টুপটাপ আওয়াজ হয়। তখন ছাত্ররা বলবে এখানে দেখো শিক্ষার্থীর আচরণ এখানে লিখেছে টুপটাপ আচরণ। তাহলে এটা কি আচরণ সমূহ হচ্ছে কি দৃষ্টান্ত গ্রহণ।
ফিস্টি শব্দের অর্থ কী? কবিতায় কিন্তু ফিস্টি আছে, তাই তো? তো ফিস্টি শব্দের অর্থ হচ্ছে বনভোজন, যার যথাযথ উদাহরণ, ঠিক আছে। লিস্টি শব্দের অর্থ কী? তালিকা, এটা হচ্ছে যথাযথ উদাহরণের মধ্যে রেখেছি, এটা হচ্ছে যথাযথ উদাহরণ। তো এটা তোমরা দৃষ্টান্ত গ্রহণ করতে পারো। দেখো সেকেন্ড যে কোশ্চেনটা রয়েছে, কোন শব্দের ছন্দের মিল আছে, তাহলে কবিতায় আমরা যাই। কবিতা দেখো এখানে রয়েছে এই আসে বৃষ্টি, দরজা জানালা খোলা, ভেসে যায় সৃষ্টি, অর্থাৎ সৃষ্টি, তাই তো? এই বৃষ্টি সৃষ্টি যেটা আছে একটা ছন্দ আছে, ছন্দের মিল আছে, তাই এখানে কী হবে? এখানে হচ্ছে বৃষ্টির সাথে সৃষ্টি আছে। এছাড়া আর কোন কোন শব্দের সাথে ছন্দের মিল আছে? দেখো ফিস্টির সাথে লিস্টি, বোঝা গেল? এগুলো হচ্ছে গিয়ে উদাহরণ দিয়ে দেবে যথার্থ। বর্ষার দিনে কোন খাবারের কথা এখানে বলা হয়েছে, তাহলে ওখানেই অ্যান্সারটা ছিল কবিতায়, তাই এটা হচ্ছে কি যথার্থ উদাহরণ, অর্থাৎ খিচুড়ির কথা বলা হয়েছে। যেটা আছে খিচুড়ির দিন এটা চলো করি ফিস্টি। আচ্ছা, এই যে বর্ষা শব্দের ইংরেজি শব্দ কী হবে তোমরা কি জানো কেউ? তখন অ্যান্সার বলে স্যার জানি রেইন হবে। তো এটা হচ্ছে কি বাংলা পড়াচ্ছি, তার সাথে ইংরেজি শব্দ যেহেতু এসছে ইংলিশ ট্রান্সলেশন, অর্থাৎ বাংলা সাবজেক্টের সাথে কী করছি, ইংলিশ সাবজেক্ট যেটা আছে সেটা সমন্বয় সাধন করছি। আর বর্ষাকালকে ইংরেজিতে কী বলে? রেনি সিজন, তাই সমন্বয় সাধন। বাংলার কোন কোন মাসে বর্ষা হয়? আষাঢ় এবং শ্রাবণ, তাহলে হচ্ছে কি দৃষ্টান্ত গ্রহণ। নেক্সট হচ্ছে বর্ষাকালে আকাশ কেমন দেখতে হয়? ছাত্রকে তোমরা জিজ্ঞাসা করবে আচ্ছা বলো তো বর্ষাকালে আকাশ কেমন দেখতে হয়, তখন বলবে স্যার মাঝে মাঝে যে আকাশ মেঘে ঢাকা থাকে, মাঝে মাঝে সাত রঙের কী হয় যে রামধনু দেখা যায়। তাহলে হচ্ছে যথাযথ দৃষ্টান্ত একটা রয়েছে যে আকাশ মেঘে ঢাকা থাকে। এবার জিজ্ঞাসা করবে মেঘের ইংরেজি কি তোমরা কি জানো? মেঘের মানে ক্লাউড, তো সমন্বয়ের সাথে ইংলিশ এবং বাংলা। বর্ষা আমাদের উপকার করে না অপকার করে? তাহলে এটা হচ্ছে কি উপকার করে। যদি খুব বর্ষা হয় তাহলে কি হয় বন্যা দেখা দেয়, সেটা দেখা দেয়, সেটা ক্ষতিকর, তাই হচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। বর্ষাকালে একটা পূজা হয় তার নাম বলো, তাহলে বর্ষাকালে আমরা জানি যে জগন্নাথের পূজা হয়, দৃষ্টান্ত গ্রহণ। বর্ষার সময় কোন প্রাণীকে ডাকতে দেখা যায়? দেখবি আমরা ব্যাঙকে ডাকতে দেখতে পাই, এবং ময়ূর যে আছে সেই আনন্দে আত্মহারা হয়ে যায় এবং নাচ শুরু করে দেয়, তাই এটা হচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। ব্যাঙ কোন ধরনের প্রাণী? ব্যাঙ জলে এবং স্থলে থাকে, তার মানে উভয়চর প্রাণী, এটা হচ্ছে না হয়। দিনের পর দিন যদি বর্ষা না হয় তাহলে কী হতো? তাহলে পৃথিবী মরুভূমিতে পরিণত হতো। একটা মরুভূমির নাম বলো তো, তাহলে যে জিওগ্রাফির সাথে একটা সমন্বয় সাধন হচ্ছে এখানে হতে পারে, বা এটা দৃষ্টান্ত গ্রহণ হতে পারে। তাহলে মরুভূমির নাম যখন বলবে তাহলে কী হচ্ছে কি যে এটা হচ্ছে কি দৃষ্টান্ত গ্রহণ, সাহারা মরুভূমি, ঠিক আছে। তাহলে এই পাঠ্যাংশ থেকে আমরা কি জানতে পারলাম? তো এটার কনক্লুশন তোমাকে টানতে হবে।